দুবাইয়ে আবারও সেই রূপকথা, শিরোপা জয়ের গল্প। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে উনষাট রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের যুবারা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাটিং করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। মোহাম্মদ শিহাব জেমস, রিজান হোসেনদের কার্যকর কয়েকটি ইনিংসের সৌজন্যে উনপঞ্চাশ দশমিক এক ওভারে সব উইকেট হারিয়ে তোলে একশো আটানব্বই রান। একশো নিরানব্বই রানের মাঝারি মানের লক্ষ্য তাড়ায় বাংলাদেশের পেস আক্রমণের তোপে পড়ে ভারতীয় ব্যাটিং অর্ডার। ইকবাল হোসেন ইমন, আল ফাহাদের দুর্দান্ত বোলিংয়ে পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশো উনচল্লিশ রানে অলআউট হয়ে যায় তারা। শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ভারত। এক প্রান্ত আগলে লড়ে যান অধিনায়ক মোহাম্মদ আমান। কিন্তু সঙ্গ না পেয়ে শেষ পর্যন্ত আর পেরে উঠলেন না বাংলাদেশের যুবাদের বিপক্ষে। দ্বিতীয় ওভারে ওপেনার আয়ুষ মাত্রেকে দারুণ এক বলে বোল্ড করেন ফাহাদ। টুর্নামেন্টের দ্বিতীয় সেরা উইকেট শিকারীও তিনি। পঞ্চম ওভারে থাকা বৈভব সূর্যবংশীকে ফেরান মারুফ মৃধা। সাত বলে নয় রান আসে এই বিস্ময় বালকের ব্যাট থেকে। তেরো বছর বয়সে ipl দল পেয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন তিনি। যুব এশিয়া কাপেও আগের দুই ম্যাচে করেছিলেন ফিফটি। বাংলাদেশের হয়ে ইমন তিনটি করে উইকেট নিয়েছেন। final ম্যাচে টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আমান। দুই হাজার তেইশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে সেমিফাইনালে দেখা হয়েছিল বাংলাদেশ ভারতের। সেবার ভারতকে হারিয়ে ফাইনালে উঠে শিরোপা জিতেছিল বাংলাদেশ। এবার দেখা হলো ফাইনালে। সতেরো রানে প্রথম উইকেট হারিয়ে বাংলাদেশ খেলতে থাকে তুলনামূলক রক্ষণাত্মক ভঙ্গিতে। পাওয়ার প্লেতে এক উইকেটে একচল্লিশ রান তোলে বাংলাদেশ। প্রথম দশ ওভার পেরোনোর পর কিছুটা চাপে পড়েন তামিমরা। পঁচিশ রানের ব্যবধানে দুই উইকেট হারিয়ে আঠারো দশমিক চার ওভারে তিন উইকেটে ছেষট্টি রানে পরিণত হয় বাংলাদেশ। অধিনায়ক তামিম উইকেটে থিতু হওয়ার পরও ইনিংস বড় করতে পারেননি। আটাশ বলে এক চার ও এক ছক্কায় করেন ষোলো রান। কিরণ চরমালের বল স্লগ সুইপ করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে যুধাজিৎ গুহর তালুবন্দী হয়েছেন তামিম। চাপে পড়া বাংলাদেশকে এরপর টেনে তোলেন শিহাব জেমস ও রিজান হোসেন। চতুর্থ উইকেটে শিহাব ও রিহান করেছেন বাষট্টি রানের জুটি। বেশি আক্রমণাত্মক হতে গিয়েই শিহাব তার উইকেট হারিয়েছেন। বত্রিশতম ওভারের শেষ বলে শিহাব স্লগ সুইপ করতে যান আয়ুষ মাত্রেকে। এজ হওয়া বলে লং অফে ধরেছেন আন্দ্রে সিদ্ধার্থ। সাতষট্টি বলে তিন চার ও এক ছক্কায় চল্লিশ রান করেছেন শিহাব। এখান থেকেই ধস নামতে থাকে বাংলাদেশের ইনিংসে, রান রেটও কমতে থাকে। একশো নব্বই বাংলাদেশ করতে পারবে কিনা সে শঙ্কাও জেগেছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ করেছে দুইশো ছুঁই ছুঁই স্কোর। উনপঞ্চাশ দশমিক এক ওভারে একশো আটানব্বই রানে গুটিয়ে যায় তামিমের দল। তিন উইকেটে একশো আটাশ রান থেকে একশো আটানব্বই রানে অল আউট, অর্থাৎ সত্তর রানে বাংলাদেশ হারিয়েছে সাত উইকেট। দলের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন রিজান। পঁয়ষট্টি বলে ইনিংসে মেরেছেন তিন চার। উনপঞ্চাশ বলে উনচল্লিশ রান আসে ফরিদ হাসানের ব্যাট থেকে। ভারতের হার্দিক রাজ, চেতন শর্মা ও যুধাজিৎ পেয়েছেন দুইটি করে উইকেট। বড় মঞ্চে পারছেন বড়রা, কিন্তু পাঁচ বছর ধরে cricket দেখছে বাংলাদেশ উনিশের দাপট। গত চার যুব এশিয়া কাপে তৃতীয়বার ফাইনাল খেলেছে তারা। দুই হাজার উনিশ যুব এশিয়া কাপে রানার্স আপ, দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন, মাঝে দুই হাজার বিশ সালে যুব বিশ্বকাপের চ্যাম্পিয়ন।